বাংলার ভূমি, এই বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইট নয় বারো দু হাজার তেইশ থেকে কিন্তু অফ ছিল। তা চলুন পোর্টালে একবার দেখে নিই যে কবে থেকে অফ ছিল। দেখুন এখানে দেখা যায় ডিউ টু মেনটেন নয় বারো দু হাজার তেইশ, নয় বারো দু হাজার তেইশ থেকে কিন্তু আপনার পোর্টাল মেনটেন্সে আছে। নতুনভাবে কিন্তু আবার পোর্টাল তৈরি হচ্ছে বা নতুনভাবে আপডেট আপডেট হচ্ছে পোর্টাল। তো এখন বর্তমান কিন্তু জমির তথ্য পাওয়া যাচ্ছে বা জমির তথ্য কীভাবে বের করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে অ্যানাউন্স করেছিলেন যে বাংলার ভূমিতে বাইশটা ভাষায় কিন্তু আপনার বাংলার ভূমির যে তথ্য বা jomir tothya কিন্তু বাইশটা ভাষায় পাওয়া যাবে। তো দেখা যাক, বা নোন your property যে অপশানটা আছে এই অপশানে লগ ইন করার পর নোন your property এই অপশানে কিন্তু আমি ক্লিক করলাম। ক্লিক করে দেখা যাক যে বাইশটা ভাষায় কিভাবে আপনি jomir tothya বের করবেন বা দেখবেন। তো একটু সময় নিচ্ছে। দেখুন এই যে ইন্টারফেস, এই ইন্টারফেসটা কিন্তু চলে এসেছে লগ ইন হওয়ার পর। তাহলে আমি কোড ওয়াইজ করছি, কেন কোড ওয়াইজ হলে পরে আপনার সুবিধা হবে। তারপরে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট যে আপনি ডিস্ট্রিক্টে বাস করেন সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর ব্লক, তারপরে মৌজা, আর এই যে নিচে দেখতে পাচ্ছেন যেটা মেন জিনিস, চুজ your language. এই যে ল্যাঙ্গুয়েজ দেখুন এখানে দেখাচ্ছে বেঙ্গলি, ইংলিশ, সংস্কৃত, হিন্দি, মারাঠি, মালায়ালাম, আসামি, তেলেগু, তামিল, কানাড়া, উড়িষ্যা, গুজরাটি, যেসবগুলো আছে, পাঞ্জাবি টাঞ্জাবি, উর্দু, নেপালি, সমস্ত কিন্তু ভাষায় কিন্তু জমির তথ্য কিন্তু পাবেন। সাধারণত এই যে ভাষাগুলো আছে সেই ভাষাগুলো কিন্তু যেনারা বাইরের কোনো স্টেট থেকে এই স্টেটে এসে নিজের ভাষায় কিন্তু এটা সংগ্রহ করতে পারবে, তার জন্যই করা। পশ্চিমবাংলার লোক বাংলা ইংরেজি তো অবশ্যই জানে, তার সঙ্গে হিন্দিও জানে, তাই পশ্চিমবাংলার লোকের কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনি আপনি নিজের ভাষা মতো আপনি কিন্তু নিজের মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে কিন্তু করতে পারেন। তো চলুন আমি ইংলিশে দেখাচ্ছি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কীভাবে আপনার জমির তথ্য বের করা যায়। তো আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম, তারপরে আমার ব্লক সিলেক্ট করে নিচ্ছি, একটা মৌজা আমি কিন্তু এখানে সিলেক্ট করে নিই। তো চলুন এখানে মৌজা একটা সিলেক্ট করছি, মৌজা, চলুন মৌজা সিলেক্ট করে নিলাম। এবার কিন্তু ল্যাঙ্গুয়েজ, চলুন আমি ইংলিশে দেখাবো বলেছি, তো ইংলিশে কিভাবে আপনি পাবেন, এইরকম একটা ইন্টারফেস আসবে আপনাকে কিন্তু do you agree এটা ইয়েস করতে হবে। ইয়েস করার পর এখানে নর্মাল খতিয়ান, নর্মাল খতিয়ান যে অপশানটা আছে এখান থেকে আপনাকে কিন্তু বের করতে হবে। তো আমি যেহেতু প্লট দেখব তাই তো খতিয়ান না দিয়ে আমি এখানে সার্চ বাই প্লট এই অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে একটা দাগ কিন্তু দিয়ে দিচ্ছি। তো চলুন দাগটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমাকে ক্যাপচার দিয়ে সাবমিট করতে হবে। তো দেখুন ক্যাপচার দিয়ে আমি সাবমিট করে দিচ্ছি। দেখুন ইংলিশ ভাষাতে কিন্তু আমার চলে এসছে যে আপনি কি কি নেবেন। এখানে সমস্ত রকম ভাষায় আপনার কিন্তু এখানে যে বাইশ রকমের ভাষা আছে সেই বাইশ রকমের ভাষাতেই কিন্তু আপনি এই তথ্য পাবেন। চলুন আমি আর একটা ল্যাঙ্গুয়েজে আমি দেখিয়ে দিচ্ছি যে এই তথ্যই বা এই দাগের তথ্যই কীভাবে দেখাচ্ছে। তো হিন্দি তো আমি পড়তে জানি না, তো উড়িষ্যাও জানি না, বেঙ্গলি, সংস্কৃত, সংস্কৃত আর হিন্দি। চলুন আমি হিন্দিতে দেখাচ্ছি। হিন্দিতে দেখাতে গেলে do you agree এই যে অপশান এটা আছে, তারপরে আপনি এখানে কিন্তু আপনাকে ক্যাপচার দিয়ে সাবমিট করতে হবে। তো এখানে দেখুন, এখানে অলরেডি চলে এসছে। দেখুন আমি যেটা দেখছিলাম সাগর মণ্ডল, দেখুন সাগর মণ্ডল ছয় শতক, সেটা কিন্তু দেখাচ্ছে। আপনি নিজের ইচ্ছা মতো আপনার কিন্তু ল্যাঙ্গুয়েজ কিন্তু সিলেক্ট করতে পারেন। তো আমি একবার তামিল দিয়েও দেখিয়ে দিচ্ছি আপনাকে, কিন্তু এগুলো তো আমার পক্ষে সম্ভব নয় বোঝা, কেন এই ভাষা তো আমি জানি না। দেখুন কী রকম ভাষা চলে এসছে। তো সমস্ত ভাষাতেই কিন্তু আপনার আপডেশন হয়ে গেছে। তো একটা ভালো খবর বা খুশি খবর বলতে পারেন যে যে কোনো জায়গার ভাষার কিন্তু আমাদের বাংলার ভূমি পোর্টাল কিন্তু আপগ্রেড হয়ে গেছে। এবং যে অ্যাপ্লাই অপশানটা, সেই অ্যাপ্লাই অপশানটা আপাতত এখানে বন্ধ আছে, তো তার জন্য কোনো চিন্তা করবেন না। এখন এখন সাইট মেনটেন্সে চলছে, তাই আপনার কোনো অসুবিধা হবে না, আবার অ্যাপ্লাই অপশানটা খুলে যাবে। তো আজ এই ছোট একটা ইনফরমেশান আপনাদেরকে দেওয়ার ছিল। যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।